দেখো কি বলছে বারোর এক নম্বর, তাই তো? কি বলছে বারোর এক, খুব ভালো ভালো করে লক্ষ্য করো। কি আছে? লগ কি আসবে? রুট ওভার এক্স শূন্য দশমিক দুই পাঁচ সমান কত আছে? চার। প্রথমে যখন তোমাদের সূত্র করানো হয়েছিল, তার অঙ্ক যখন করালাম তখন তোমাদের কি বলা হয়েছে, যখন এই যে লগ শব্দটা উঠে যাবে তখন কি করতে হবে, এই যে চারটা যে আছে চারটা আসবে এক্স এর মাথায়, আর এই যে এক্স এর মাথায় যে সংখ্যাটা আছে সেটা আসবে কি কোথায়, সমান সমান এই পাশে চলে আসবে। কোথায় আসবে? সমান সমানের এই পাশে। তাহলে আমরা যেহেতু অঙ্কের মাঝে সমান সমান চিহ্ন আছে, আমরা সমান সমান চিহ্ন কি লিখবো বা কি লিখবো? দেখো এই যে রুট ওভার এক্স লিখলাম, এই চারটা কোথায়, এই এখানে চলে আসবে, আর এই শূন্য দশমিক দুই পাঁচটা সমান সমান এই পাশে চলে আসবে। এবার দেখো আমাদের বিষয়টা হচ্ছে এখানে এক্স রুট ওভার এক্স কটা আছে, চারটা আছে। এখানে আমাদের সংখ্যাটা চার মেলাতে হবে, চার মিলাতে পারি তবে আমরা এক্স রুট ওভার এক্স এর মানটা বা শুধু এক্স এর মানটা পাবো। কার মান বের করতে হচ্ছে? এক্স এর মান। এবার দেখো যদি আমরা শূন্য দশমিক দুই পাঁচ কে ভাঙি কত পাবো? শূন্য দশমিক পাঁচ পাবো, শূন্য দশমিক পাঁচ। বুঝতে পারলে? কত হয়? পাঁচ পাঁচা কত? পাঁচ পাঁচা পঁচিশ। এবার আমরা প্রত্যেকেই জানি যে শুধু একটা সংখ্যা সমান সমান কি হয়, বর্গমূল দিয়ে দুটা সংখ্যা করা যায়। যেমন থ্রি সমান সমান কি হয়, রুট থ্রি কটা? দুটা। দুটা রুট থ্রি মানে কি একটা থ্রি। ঠিক একই রকম ভাবে এই শূন্য দশমিক পাঁচকে যদি আমরা শূন্য দশমিক পাঁচ গুণন শূন্য দশমিক পাঁচ করি তাহলে কি হবে, রুট ওভার, এখানে রুট ওভার আসবে। তাহলে একটা শূন্য দশমিক পাঁচ সমান সমান কি হবে, শূন্য দশমিক পাঁচ কটা হবে বলো? কটা হবে? একটা একটা দুটা। ঠিক একই ভাবে এখানে কি হবে দেখো, শূন্য দশমিক পাঁচ কটা হবে বলো তো? শূন্য দশমিক পাঁচ গুণন শূন্য দশমিক পাঁচ রুট ওভার কটা হবে? দুটা হবে। তাহলে দেখো এক জোড়া থেকে একটা লিখলে রুট ওভারটা উঠে যায়, তাহলে রুট এক জোড়া থেকে যখন একটা লিখবে রুট ওভার উঠে যাবে, তাহলে এখান থেকে যখন এক জোড়া থেকে যখন একটা লিখবো তখন রুটটা উঠে যাবে, এটা এটা আসবে। আবার ঠিক একই এখানে যখন এক জোড়াতে একটা লিখবো রুটটা উঠে যাবে। তাহলে আমরা দেখো পঁচিশ শূন্য দশমিক দুই পাঁচকে ভাঙলে কি পাচ্ছি? শূন্য দশমিক পাঁচ শূন্য দশমিক পাঁচ। এবার শূন্য দশমিক পাঁচকে যদি আমরা ভেঙে থাকি তাহলে রুট ওভার পাচ্ছি কয়টা? রুট ওভার শূন্য পাঁচ, এক একটা দুটা তিনটা চারটা। তাহলে শূন্য দশমিক দুই পাঁচকে ভেঙে আমরা কি পাচ্ছি বলো? এখানে রুট ওভার কি পেলাম? পেলাম এক্স, এখানে কত চার। এবার দেখো এই শূন্য দশমিক পাঁচকে এই শূন্য দশমিক দুই পাঁচকে ভেঙে রুট ওভার শূন্য দশমিক পাঁচ কটা পাচ্ছি? এক দুই তিন চার। কটা পাচ্ছি? কটা পাচ্ছি? চারটা। কটা পাচ্ছি? চারটা। কি পাচ্ছি? রুট ওভার শূন্য দশমিক পাঁচ। রুট ওভার কি পাচ্ছি? শূন্য দশমিক পাঁচ। কটা পাচ্ছি? চারটা। এবার ভালো করে লক্ষ্য করো, এই চার এই চার বাদ, তাহলে কি পাচ্ছি? রুট ওভার এক্স সমান সমান কি পাবো?
রুট ওভার শূন্য দশমিক পাঁচ, এই পাশে রুট এই পাশে রুট বাদ, তাহলে কি আছে? সুতরাং এক্স সমান সমান কত আসলো? শূন্য দশমিক পাঁচ। বুঝতে পারছো? তাহলে এক্স এর মান কত আসবে? শূন্য দশমিক পাঁচ। এবার দেখো দু নম্বর অঙ্ক যেটা, অঙ্কটা যেটা বলছে, কি বলছে দেখো, এক লগ টেন বলছে না, লগ বেস টেন, তার কি আছে এখানে? এখানে কত? সেভেন এক্স মাইনাস কত আছে? ফাইভ সমান সমান টু। ঠিক এখানে যে সূত্রটাকে আমরা কাজে লাগিয়েছি একই সূত্র কাজে লাগিয়ে আমরা অঙ্ক করবো। দেখো কি দেবো এখানে, বা বা লিখলাম, ঠিক একইভাবে এই লগ শব্দটা যখন তুলে দেবো তখন কি হবে? এই যে দুইটা আসবে দশের মাথায়, দশের মাথায় যেটা আছে সেটা চলে আসবে কোথায়? সমান সমান ডান পাশে, তাই তো? অর্থাৎ দেখো তাহলে আমি কি লিখবো, টেন, এই টুটা এখানে চলে আসবে, আর এই যে সেভেন এক্স মাইনাস ফাইভ এটা চলে আসবে কোথায়? সমান সমান ডান পাশে। প্রতিটি অঙ্কে একই সূত্র একইভাবে করা হচ্ছে। এটা যেমন করেছে শূন্য দশমিক পাঁচ চলে আসছে সমান সমান ডান পাশে, আর ডান পাশের সঙ্গে চলে গেল কোথায়? রুট ওভার এক্স এর মাথায়। ঠিক একইভাবে এখানে চলে আসবে। একদম সহজ ভাষায় যেভাবে তোমরা বুঝতে পারো সেই ভাষা প্রয়োগ করছি, অঙ্কের ভাষায় কিন্তু আমি যাচ্ছি না। তাহলে দেখো, তাহলে এই দুটা কি সামনে চলে আসলো, তাহলে এখানে কি হবে? সেভেন এক্স মাইনাস কি হলো? ফাইভ, সেভেন এক্স মাইনাস কি হলো? ফাইভ। এবার দেখো এই টোটালটা যদি আমি এই পাশে নিয়ে আসি, সেভেন এক্স মাইনাস ফাইভ, এটা কি আছে? দশের মাথায় স্কোয়ার আছে, মানে দশের স্কোয়ার, দশ আর স্কোয়ার কি হলো? দশ দশমিকে কথা দশ আর দশ গুণ করতে হয়।
একশো।
এই যে দশ স্কোয়ার বলতে কি দশ কটা আছে? দুটা আছে।
দুটা।
দশ আর দশ গুণ করতে হয় দশ দশমিকে একশো।
একশো।
প্রশ্ন আছে?
না।
বা সেভেন এক্স সমান সমান কি হবে? একশো, এই মাইনাসটা কি হবে? প্লাস ফাইভ, বা এক্স সমান সমান একশো আর পাঁচ যোগ করতে হয় একশো পাঁচ বাই সাত, সাত সাত, সাত পনেরো কত হয়?
একশো পাঁচ।
একশো পাঁচ। সুতরাং এক্স সমান সমান কত হলো? পনেরো।
পনেরো।
কত এক্স সমান সমান পনেরো। তাহলে আমরা কিন্তু প্রথম উত্তরটা, দ্বিতীয় প্রশ্ন উত্তরটা পেয়ে গেলাম। তোমাদের অপশনে যেটা আছে সেটা তোমরা দাগিয়ে নেবে, অপশনে যেটা আছে সেটা কিন্তু তোমরা দাগিয়ে নেবে। এরপর দেখো যেটা আছে, এরপর তো নাম্বার তিন নম্বর, আগে বুঝে নাও তারপরে তোমরা করবে, আগে বুঝবে তারপরে করবে, না বুঝে অঙ্ক করবে না। তিন নাম্বার কি বলছে দেখো, লগ লিখলাম, এখানে টু, এখানে কত আছে থ্রি, সরাসরি কি আছে এ, হলে পরে কি বলছে লগ কি বলছে বলো, এইট এইট টু সেভেন অর্থাৎ সাতাশ সমান সমান কত হবে? আমরা এটাকে যদি ভেঙে লিখি, দেখো ভেঙে কিভাবে লিখতে পারি, লগ কত উপরে কত আছে বলো সাতাশ, নিচে লগ কত আছে নিচে আট, লিখলাম আট। প্রশ্ন আছে? এইবার দেখো তো খুব ভালো করে তোমরা লগ যদি তোমরা সাতাশকে ভাঙো কত হয়, তিন লং সাতাশ, তিন তিরিখা তিন পাঁচ কয়টা, তিনটা।
নয়।
যদি আটকে ভাঙ কত হয় দেখো তো, চার দুগুনি আট, দুদিন কত হয় চার, চার দিন আট, দুদিন চার। তাহলে লগ কি লিখবে? লগ দুই পাঁচ কয়টা?
তিনটা।
তিনটা, লিখবো দুই, কত লিখবো? তিন। প্রশ্ন আছে? এবার দেখো আমরা সূত্রে শিখেছিলাম এই যে উপরে সংখ্যাটা থাকে সেটা কোথায় চলে আসে? সামনে চলে আসে, সামনে চলে আসে না? তাহলে আমরা কি লিখতে পারি? এই থ্রিটা সামনে নিয়ে আসো, কত হবে? থ্রি লগ কি হবে? থ্রি। আবার এখানে কি আসবে? এই থ্রিটাও সামনে নিয়ে আসো, থ্রি লগ কি আসবে? টু। এই থ্রি থ্রি কি গেল? কাটা। এবার দেখো আমরা লিখতেই পারি লগ। এবার দেখো এই থ্রিটা কোথায় উপরে আছে, টুটা কোথায় আছে? নিচে আছে। তাহলে লিখতে থ্রি লগ উপরে থ্রি, এখানে লিখতে পারি টু। এবার লগ থ্রি টু, দেখো লগ থ্রি টু কত আছে? এইখানে দেখো ভালো করে এ আছে, তাই এটা সমান সমান আমরা কি লিখতে পারি? সমান সমান এ। আশা করি প্রশ্ন নাই, বুঝতে পারছো সবাই? এরপরে যে অঙ্ক আছে সেটা দেখো। এরপরে কত নম্বর আছে দেখো, চার নম্বর। কত নম্বর অঙ্ক আছে? চার নম্বর অঙ্কটা দেখো কি বলছে। চার নম্বর আমি এখানে করে দিচ্ছি, দেখো এখানে জায়গা হয়ে যাওয়া আশা করছি। আচ্ছা চার নম্বর অঙ্কটা এখানে করছি, কি বলছে দেখো চার নম্বর লগ কি আছে? রুট টু, এখানে কত আছে? এক্স, সরাসরি কি আছে? এ। হলে log two root two x সমান সমান কত? এটা তো বলছে। এবার দেখো কি লিখবো লগ, সুতরাং লগ কি আছে? টু রুট টু কি আছে? টু রুট ওভার টু, এখানে কত আছে? এক্স সমান সমান দিলাম। দেখো টু রুট টু, এই যে টু রুট টু যে আছে কি বলছে এখানে? টু রুট টু, এখানে দাও, হ্যাঁ, এখানে দাও তো রুট টু আছে শুধুমাত্র, দেখো তো এটা আছে না, এটা আছে তো। আচ্ছা এই টু রুট, হ্যাঁ হ্যাঁ টু এটা তো, আচ্ছা এই টু রুট টু বলতে আমরা কয়টা রুট টু বোঝাই? টু রুট টু বলতে আমরা কয়টা টু রুট টু বোঝাই? একটু ভালো করে লক্ষ্য করো যে আমাদের এইটুকুর মান দেওয়া আছে লগ রুট টু এক্স, তাই তো? এটুকুর মান কিন্তু দেওয়া আছে। এবার দেখো আমাদের এখানে টু রুট টু বলতে এই যে রুট টু রুট লিখলাম, দুই বলতে কয়টা রুট টু? দুইটা রুট টু, আবার একটা রুট টু আছে, তাহলে কয়টা রুট হলো? তিনটা রুট টু। এই একটা দুটা তিনটা রুট টু কে ভাঙলে কত হয়? Two root two. কি বলে বুঝতে পারলে? এক জোড়াতে যখন একটা লিখবে তখন রুটটা উঠে যাবে, আর বাকি কি রুট টু আছে। তাহলে এখানে যদি আমরা লিখি কি পাচ্ছি দেখো তো, দেখো কি পাচ্ছি, সমান সমান লগ পাচ্ছি লগ টু রুট কি হবে? টু রুট হবে না, সেটা হবে রুট টু, ঠিক আছে? রুট টু লিখলাম। রুট টু কটা আছে বলো?
তিনটা।
তিনটা আছে, তিনটা আছে না? আচ্ছা, এখানে কি ছিল সাথে? এক্স ছিল না? এক্স, তাহলে থ্রিটা কোথায় চলে আসবে? এখানে চলে আসবে। থ্রিটা কোথায় চলে আসবে? দেখো লগ এখানে কি আছে? লগ কি আছে? রুট টু আছে তো। দেখো একটু মাথাটা ভালো করে দেখো, দেখো বইটা কোথায়? হুম, লগ এক্স, এখানে দেখো কি আছে। তাহলে এখানে দেখো আমরা রুট টু করে পাচ্ছি একটা, দুটা, তিনটা, তাই তো? তাহলে আমি রুট টু মাথায় কত দেবো?
তিন।
তিন লিখবো। কত লিখবো আমি? তিন লিখবো। তাহলে রুট টু মাথায় তিন লিখি। এখানে দেখো আমাদের মান কত দেওয়া আছে, একটু দাঁড়াও দেখেন একটু কোথায় মানটা। এখানে লগ কি আছে? লগ রুট টু এক্স, তাই তো দেওয়া আছে লগ রুট টু এক্স। আমরা একটু সাজিয়ে নিলে মানে ভালো হতো। কিভাবে দেখো সাজিয়ে নিলে ভালো হতো, এই একটু দেখো ভালো করে, তাহলে একটু ভালো হয়। লগ কি হবে? এক্স, আর এখানে কি লিখবো? লগ কি লিখবো বলতো? টু রুট টু। দেখো এইবার তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। লগ কি আছে বলো? এক্স, নিচে কি আছে? লগ এই রুট টু কটা আছে বলো? তিনটা আছে না? এই যে রুট টু কটা আছে? তিনটা আছে, তাহলে তিনটা লিখলাম। এবার দেখো এই থ্রিটা কোথায় চলে আসবে? সামনে চলে আসবে না? এই থ্রিটা কোথায় চলে আসবে? সামনে চলে আসবে। তাহলে উপরে কি লিখবো? লগ কি আছে? এক্স, নিচে কি লিখবো? থ্রি লগ কি আছে? রুট টু। দেখো বুঝতে পারছো কিনা ভালো দেখো, লগ এক্স লগ এক্স লিখলাম, বুঝতে পারছো এখানে? আচ্ছা এখানে কি আছে? লগ এই থ্রিটা কোথায় আছে? উপরে আছে, থ্রিটা কোথায় চলে আসলো? সামনে চলে আসলো। প্রশ্ন আছে কি? আচ্ছা এবার দেখো লেখা যায় এখানে উপরে ধরে নাও এখানে কত থ্রি আছে তো, এখানে লিখলাম, এখানে উপরে কিছু ওয়ান ধরলাম, এখানে লিখলাম থ্রি, উপরে কিছু নেই মানে কত আছে? ওয়ান আছে, ওয়ানের সাথে লগ গুণ কত হয়? লগ হচ্ছে লগ, ওয়ান বাই থ্রি লিখলাম। এখানে যে লগটা আছে লগ লিখবো, লগটা কি আছে? উপরে এক্স আছে, নিচে কি আছে? রুট টু আছে। তাহলে আমরা লিখতে পারি এক্স রুট ওভার কত আছে? টু। তাহলে এক্স রুট ওভার টু, এই তো এক্স রুট ওভার টু, এখানে কি আছে? রুট টুটা এখানে আসবে, এই যে এখানে বেস হিসাবে। তাহলে log root two x log কি লগ রুট টু এক্স কত আছে? সর্ব সমান সমান কত? দেখো এ দেওয়া আছে না, কত আছে? এ দেওয়া আছে তো। তাহলে তোমরা এখানে কি লিখবে? ওয়ান বাই থ্রি, এটুকুর মান কত আছে বলো? এটুকুর মান এ লিখলাম, এ। প্রশ্ন আছে? এবার এ এর সাথে এক গুণ করো, এ অক্ষে এ, নিচে কত আছে? নিচে কত আছে? তিন। এটা অ্যান্সার, বুঝতে পারছো? এবার দেখো এখানে মাঝখানে একটু জায়গা আছে, এখানে আমি পাঁচ নটা করে দিচ্ছি, দেখো তারপরে তোমরা তোলো। কি আছে বলো? লগ কি আছে লগ কি আছে বলো? এক্স ওয়ান বাই থ্রি সমান সমান কি আছে? মাইনাস ওয়ান বাই থ্রি, তাই তো আছে? হলে এক্স এর মান কত? এবার আমরা যদি এখানে লিখি দেখো লগ বা এই লগটা যখন তুলে দেব, লগটা যখন তুলে দেবো তখন এই সংখ্যাটুকু আসবে এখানে, আর এটুকু আসবে কোথায়? এখানে। তাহলে কি আসবে? X minus one by three সমান সমান এখানে কত হবে? One by three. প্রশ্ন আছে? এবার আমরা সূচকে শিখছিলাম যদি চিহ্ন মাইনাস বাই থাকে, দেখো ওয়ান বাই থ্রি লিখবো সমান সমান দেখো ওয়ান বাই থ্রি আছে, বাইটা তুলে তুলে দিলে কি হবে? মাইনাস থ্রি হবে। কি হবে? মাইনাস থ্রি হবে। এই মাইনাস মাইনাস আমি কি করব? কেটে দেব। এই মাইনাস মাইনাস কেটে দিলাম। এবার ভালো করে দেখো বা এক্স কত আছে? ওয়ান বাই থ্রি, এই যেটা কি ঘাত তো, এটার সঙ্গে আমি তিন গুণ করব, সমান সমান এখানে কি আছে বলো? থ্রি আছে, থ্রি আছে তো, এটা কি ঘাত? এটা ঘাত কিছু কত? ওয়ান আছে, ঘাত কিছু কত? ওয়ান আছে। তাহলে ওয়ানের সাথে থ্রি কত হয়? তিন অক্ষে তিন, এই তিন তিন কি যাবে? কাটা, তাহলে কত হবে? বা এক্স সমান সমান তিনকে তিনবার গুণ করা হয়, তিন ত্রিকে নয়, তিন কত হয়? সাতাশ। তাহলে এটা হলো অ্যান্সার। তাহলে আশা রাখছি বুঝতে পারছো। কারো প্রশ্ন আছে কোথাও? দেখো পাঁচ নম্বর অঙ্কটা হচ্ছে এইখান থেকে এইটুকু, কেউ ভুল করো না, এটা হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটা, বুঝতে পারছো? সাতাশ নেই অপশনে? আছে। দেখো সবগুলো অপশনে কি আছে? প্রথম অঙ্কটা দেখো শূন্য দশমিক পাঁচ আছে অপশনে, তারপর দুই নাম্বার আছে পনেরো, কত আছে? দুই নাম্বার দুই নাম্বার প্রশ্নের উত্তর অপশনে কি পনেরো আছে? আচ্ছা তিন নাম্বার অঙ্কের অপশনে আছে এ, চার নাম্বার অপশনে আছে এ বাই থ্রি আছে, আছে কি? আচ্ছা সবার সব শেষে পাঁচ নম্বর কত আছে? সাতাশ আছে। তাহলে এখান থেকে তোমরা একটা অঙ্ক পাবা নিশ্চিত, কোনটা পাবে সেটা বললে পরে একটা সমস্যা আছে। কেন বলো তো? সামনে বছর মাধ্যমিক পরীক্ষা দিবা, মাধ্যমিক প্রশ্ন হবে বোর্ডে, তখন তার কমন ধরে করা ঠিক হবে না, সব শিখতে হবে। তার জন্য যদি সমস্যা হয় প্রশ্ন করো, উত্তরটা দেব, কিন্তু করতে হবে সবগুলাই বুঝে বুঝে করতে হবে।